সম্রাট তপাদার মানে মানুষের পাশে থাকা। সারা বছরই মানুষের পাশে থেকে কাজ করেন ব্যারাকপুর পুরসভার 2 নম্বর ওয়ার্ডের পুরপিতা সম্রাট তপাদার। কয়েকদিন আগে রায় দুর্ঘটনায় মৃতদের আত্মার শান্তি কামনায় মোমবাতি মিছিল করতে দেখা গিয়েছিল তাকে। এবার এলাকার শিক্ষার্থীদের উৎসাহ দিতে বিশেষ উদ্যোগ গ্রহণ করলেন তিনি। এদিন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা, হাই মাদ্রাসার সফল ছাত্রছাত্রীদের বাড়ি বাড়ি গিয়ে সম্বর্ধনা জানালেন তিনি। শুধু তাদের সম্বর্ধনা জানানোই নয়, পাশাপাশি এই সব শিক্ষার্থীরা যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চান অথচ তাদের আর্থিক পরিস্থিতি অনুকূল নয়, তাদের পাশে থাকার আশ্বাস দিলেন সম্রাট তপাদার। এদিন তিনি জানান, শিক্ষার্থীরাই আগামীর ভবিষ্যৎ, তাই এদের পাশে থেকে তাদের উৎসাহিত করলেন তিনি।
আমাদের ওয়ার্ডে যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইসিএসসি, সিবিএসসি, মাদ্রাসা, হাই মাদ্রাসাতে উত্তীর্ণ করেছে, ভালো নাম্বার নিয়ে যারা পাশ করেছেন, তাদের বাবা মায়ের সাথে, তাদের অভিভাবকদের সাথে সাথে আমাদেরকেও যারা গর্বিত করেছে, সেই সমস্ত ছাত্রছাত্রীদের আজকে আমি তাদের বাড়িতে গিয়ে, কেউ কেউ আমার অফিসেও এলেন, তাদেরকে অনেক অনেক আশীর্বাদ, শুভেচ্ছা এবং সম্বর্ধিত করলাম। তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করলাম। এবং এই পড়াশোনার জন্য, এডুকেশনের জন্য যদি তাদের কোনো রকম আমার সহযোগিতা দরকার হয় এবং আমাদের প্রিয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তীর সহযোগিতা দরকার হয়, তারা যেন আমাদের নির্দ্বিধায় বলে, সেটাও তাদেরকে আমি বললাম।
Bureau report, Channel 10।